চাই, জবাব দাও। এই বিজেপি বিধায়ককে আঘাত করা খারিজ করতে হবে।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরে শনিবার বিজেপির পক্ষ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় বাস টার্মিনাস চত্বরে। সাথে ইসলামপুর বিজেপি কার্যালয় থেকে শহর জুড়ে একটি মিছিল বের করা হয়। তারপর বাস টার্মিনাস চত্বরে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভা শেষে রাহুল গান্ধীর কুশপুত্তলিকা দাহ করে বিজেপি কর্মী ও সমর্থকরা। তাপস বিশ্বাস, উত্তর দিনাজপুর জেলার বিজেপির সাধারণ সম্পাদক বলেন, সংসদ ভবনে বিজেপির সাংসদের ওপর যে হামলা হয়েছে তার প্রতিবাদে আজ এই কর্মসূচি।
কিভাবে বাড়ি বানাবেন, কোথায় বাড়ির প্ল্যান তৈরি করবেন, দুশ্চিন্তায় আছেন? এক্ষুনি চলে আসুন হোমে। আপনার স্বপ্নের বাড়ি তৈরির একমাত্র বিশ্বাসযোগ্য ঠিকানা হোম, দার্জিলিং জেলার শিলিগুড়ি রানীডাঙ্গা এসএসবি মেইন গেটের বিপরীতে সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি হোম। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা turnkey project, building plan, building construction এবং অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে 2D ও 3D design সহ ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়। সকাল 10:30 থেকে বিকাল 6:30 পর্যন্ত যোগাযোগ করুন 8509926877।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
জানেন, কদিন আগে আমাদের গণতন্ত্রের যে মন্দির সংসদ ভবন, সেই ভবনে সেখানে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস এবং তার সাথে তৃণমূল এবং সিপিএম, সেই সমস্ত সাংসদরা মিলে ভারতীয় জনতা পার্টির সাংসদদের গায়ে হাত দিয়েছে। আমাদের একজন সাংসদ, যিনি রাহুল গান্ধীর পিতৃ বয়সের সমতুল্য, আর তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ফলে তার মাথায় আঘাত লাগে সারেঙ্গি। উনি এখন বর্তমানে হসপিটালে ভর্তি রয়েছেন। আর এই ঘটনার প্রতিবাদে আমরা রাহুল গান্ধীর কুশপুতল আজকে দাহ করলাম। আমরা চাই আগামী দিনে যাতে এই ধরনের গুন্ডামি, এই যে গণতন্ত্রের মন্দির নামক যে সংসদ ভবন, সেই জায়গাতে যাতে আগামী দিনে না হয় এবং এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাহুল গান্ধীর সাংসদ পদ খারিজ করার দাবি জানিয়ে আজকের এই কার্যক্রম করলাম।